হাতের আবার কি অবস্থা দেখো, এখানে কেটে গেছে।
আমি আর চোদ্দ বছর
এখানে কেন একবার বসতে বল না, গানটা কখন থেকে করবো দাঁড়িয়ে আছে, একবার বসতে বল না।
সেই কতবার
গানটা করুক, তুমি দিয়ে ছাড়ো।
আমি চোদ্দ বছর ধরে আজকে গান গাইতে পারি না।
জয় সোনা মায়ের জয়। এই মা কত বছর গান করছে মা?
চোদ্দ বছর ধরে গান গাইতে পারি না, ছোটবেলা থেকে গান গাইছি। দেশ বিদেশে অনেক যে রেডিও টিভিতে গান গেয়ে এসেছি, কিন্তু আমার গলা নষ্ট হয়ে গেছে। তাই মায়ের কাছে এসেছি, মায়ের মহিমা জেনে। আমি অনেক আশা নিয়ে এসেছি, আমি জানি হবে, আমার বিশ্বাস আছে। দু লাইন শুনিয়ে যাবো, দেখি মা আমার গলা খুলে দেয় কি।
বলো মা।
মা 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 মা, যা কিছু ভরসা তুমি মা, মা মা, যা কিছু ভরসা তুমি মা। আমি যে অধম অতি নিরন্তর মন্দ গতি, আমি যে অধম অতি নিরন্তর মন্দ গতি, আমার বলিতে ভবে তুমি কেবল আছো মা, যা কিছু ভরসা তুমি মা, মা মা, যা কিছু ভরসা তুমি মা।
মা তুমি অ্যাওয়ার্ড পেয়েছো বললে মা?
বাহ।
কোথা থেকে আসছো মা?
আমি বেলঘরিয়া থেকে এসেছি। আমি রবীন্দ্রভারতী রবীন্দ্রভারতী স্টুডেন্ট। আমি ওখান থেকে ভালো পুরস্কার পেয়ে আমি মানে পাশ করেছি, এম এ মাধ্যমিক মানে মাস্টার ডিগ্রি করেছি, করে বাড়িতে স্কুল করেছি, প্রচুর স্টুডেন্ট সব বসে রয়েছি। আমি অকেজো হয়ে বসে রয়েছি। আর আমার মা বেড রিডিং, মাও স্কুল টিচার। আমার মাকে একটু ভালো রাখো। আর
জয়
জয় কৃষ্ণকালী মায়ের
জয়।
খুব সুন্দর। হ্যাঁ ভিডিও করে নিস তো?
না না।
এই রে আমার ধরো মা, তুমি বলবে মা।
দাঁড়াও মা, একটু সরো না। না না, তার জ্বালতে পারবে না। না না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার এই লক্ষ্মী মা আমার অনেকবার এসছে মায়ের মন্দিরে। মা কি কি এঁকেছে দেখা একটু মা, কি সুন্দর এঁকেছে দেখো। কৃষ্ণকে এঁকেছে, কৃষ্ণকে দেখা মা, বল মা। শিব পার্বতীকে দারুণ এঁকেছে দেখো, আঁকা দেখো, অসম্ভব সুন্দর আঁকা, খুব সুন্দর এঁকেছে। আর বল মা।
ঠাকুর কৃষ্ণকালী মায়ের চুল বাঁধছে।
কি দারুণ এঁকেছে আর দেখা মা।
মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে সাজাচ্ছে।
আমি কৃষ্ণকালী মাকে সাজাচ্ছি, দেখো খুব সুন্দর এঁকেছে। বল মা, দারুণ এঁকেছে। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের।
দারুণ এঁকেছে কৃষ্ণকালী মা।
এখানে আমি একা মানে কৃষ্ণকালী মাকে আঁকতে গেছিলাম, কিছুতেই হচ্ছিল, তখন তোমারটা আঁকলাম, তখন হলো। একা হচ্ছিলই না কৃষ্ণকালী মা।
এই মা বলছে কৃষ্ণকালী মাকে আমি আঁকছিলাম, কিছুতেই আসছিল না, যখন আমি তোমাকে নিয়েছি তারপর আমার আঁকাটা এসেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের ডালাটা একবার দাও মা। মা আগেও অনেকবার এসছে।
মা স্বপ্নটা আলতা চেয়েছিল।
মালাগুলো খুলে দাও।
আঁকা চেয়েছে
দুটো আলতা।
ঠিক আছে মা।
মা গো, মালাগুলো খুলে দাও, পরিয়ে দেবো।
দে তোরা
দাও, পরিয়ে দেবো। মাকে বলো পরিয়ে দেবো।
জয় সোনা মায়ের জয়।
এখন দুটো পরাতে না, এই দুটো রেখে দিচ্ছি, সন্ধ্যেবেলা পরিয়ে দেবো।
রেখে দে মা। এই মালাগুলো খুব সুন্দর আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এখন ছোট থেকে বড়তে সবার মুখে একটাই নাম কি? এই ছোট্ট একটা ভক্ত দেখো নিজে হাতে এঁকেছে মা, দেখাও ফটো, দেখাও তুমি ফটো দেখাও, দেখাও খুব সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর, একদিকে খাঁড়ার মতো, দেখো তুমি দারুণ একটা জিনিস এঁকেছে, একটু দেখিয়ে দিই। খুব সুন্দর এঁকেছে, একদিকে মায়ের চোখ একদিকে খাঁড়া, জবা ফুল খুব সুন্দর এঁকেছে বাচ্চা। কোথা থেকে আসছো মামা তোমরা?
সোদপুর পানিহাটি।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
এটা দেখিয়ে দাও, মুম্বাই থেকে ওরা পরমাণু নিয়ে আসে।
একবার দাঁড়াও বাবা, বল মা কোথা থেকে এলি?
মুম্বাই থেকে
মুম্বাই থেকে এসে কি করলি, কেন করলি বল মা?
এই পরমান্ন করেছি। আমি অনেক উপকার পেয়েছি আমার নিজের জন্য, আমার ছেলের জন্য, যা চেয়েছি মা আমাকে তাই দিয়েছে। আমার তো একদম অপারেশন বলে দিয়েছিল ডাক্তারে কি এক্ষুনি অপারেশন করতে হবে, মানে এক মাসের মধ্যে না করলে আমার বাচ্চাদানি মানে খারাপ হয়ে যাবে, ক্যান্সার হবে বলেছে। দিয়ে হলো কি আমি পাঁচ দিন মায়ের নাম জপ করে দিয়ে ফোন করেছিলাম, এখানে বললো যে হলো গিয়ে ডাক্তারের কাছে যাও, কিচ্ছু হবে না। দিয়ে আমি ডাক্তারের কাছে গেছি, বললো কিচ্ছু হয়নি তোমার, ওই রিপোর্ট দেখে যে কিছু হয়নি, সব ভালো হয়ে যাবে।
কে কাকে কাকে নিয়ে এসছো মা তুমি?
আমি, আমার ছোট ছেলে এসছে, এটা আমার মেজো বোন, মা, ছোট বোন।
ও কি নিয়ে যাবে এটা? নিয়ে যাবে মা? বুঝতে পারছো এমনি এমনি ভক্তরা এত বাড়ছে, মুম্বাই থেকে আসতে বলো মা।
কালকে রাতে পৌঁছেছি প্লেনে, প্লেনে
কিসে আসলে মা তুমি? প্লেনে করে আসলে। কালকে রাতে পৌঁছেছো? কোথায় পৌঁছেছো কালকে রাতে?
পৌঁছেছি। আমি কালকে বাড়িতে গেছিলাম, কালনা ছিলাম।
কালনাতে ছিলে ওখানে, তারপরে এখানে বর্ধমানে এলে।
হ্যাঁ, দিয়ে এখন আসলাম। হ্যাঁ, এখন গাড়ি করে আসলাম।
নিজে হাতে পরমান্ন করলে মা।
হ্যাঁ, এখন।
মা বলে দিয়েছিল আমাকে কেউ না কেউ আমার কিন্তু পরমান্ন বা ভোগ আসবেই, আমার হয়তো রান্না করার সময় নেই। এলো মা ভোগ, ভিডিও দিয়েছি। এই মা, মাকে অনেক কিছু, এই বাবা এসছেন কলকাতা থেকে, মা অনেক কিছু জিনিস নিয়ে এসছে মায়ের জন্য, তোমার একটু উলুধ্বনি দেবে মা, একটু পরমান্ন।
মায়ের জয়, সোনা মায়ের জয়। মা সিঁদুর এনেছো? মা সিঁদুর দিয়েছো?
সিঁদুর তো আছে, ওর মধ্যেই আছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবার মুখে শোনা যা কতটা উপকার হয়েছে। মা তুমি কেউ ছেলে?
আমি আমি মা।
মা তুমি আগে সরো সরো সরো।
হ্যাঁ, আগের সপ্তাহে এসেছি।
বাবা এসেছিল?
হ্যাঁ, ওকে নিয়ে এসেছিলাম। ওর মাথার যন্ত্রণা, মাথা চাটছিল না, আর মাথার যন্ত্রণার জন্য ও কাজ করতে পারছিল না।
যাদের যাদের হয়ে
দিয়ে মাথা যন্ত্রণা কমেছে?
হ্যাঁ, ওখান থেকেই ওরা পাঠিয়ে দিল যে মাথার যন্ত্রণা কমেছে, তবে ওকে কিছুতেই আর নিচ্ছে না, চারিদিক থেকেই বলে যাচ্ছে।
বাড়ি গিয়ে আরাম করুন।
ও মা তুমি এসে বললে যে আমার ছেলের মাথা যন্ত্রণা কাজে নিচ্ছে না, কিরে কাজে নিচ্ছে?
হ্যাঁ, আমি সারা সপ্তাহটা মায়ের
ত্রিশূল মাথায় ঠেকে দিয়েছিলাম। কোথা থেকে এসেছিলে মা?
আমরা হুগলি থেকে।
হুগলি থেকে এসেছিলে? কবে এসেছিলে মা?
আর দু সপ্তাহ আগে। আমি সারা সপ্তাহটা করেছি, তো আমি বলে গেছিলাম মা এই সপ্তাহে যেন মাকে যেন মা এই সপ্তাহের মধ্যে ওর ডাক আসে।
মাকে দেখা,
তা সেই শনিবার হয়ে গেছে, নাম জপ করে যখন আমি আটা মাখছি, মা তুমি সপ্তাহটা পার করে দিলে, তাহলে কি তোমার কোনো ক্ষমতা নেই? ঠিক আটটার সময় ওকে ও স্যার ফোন করছে, ঋত্বিক কী করছিস? তখন ওকে বললো যে, তখন তারপরে আবার এক সপ্তাহ না তুমি এই সপ্তাহের মধ্যেই জয়েন করাও, জয়েন করিয়েছে, করে মা কর্ণাটক যাচ্ছে।
ত্রিশূলে কাজ হয়, মাথা যন্ত্রণা ভালো হলো, জব পেলো, ত্রিশূলে কাজ হয়।
আর মেয়েরও ঠিক সেই অবস্থা, জানি না কোন আমি গ্রহে পড়েছি, দু মাস মেয়ে দিল্লিতে
ত্রিশূলটা তো কাজ হয়, ছেলেটা কাজ হলো।
হ্যাঁ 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 মা
মা চলন তো, জয় এ মাকে দেখা।
মা মেয়েরও আজকেই ওর সমস্ত কিছু হওয়ার কথা, মায়ের জন্য মেয়ের হয়ে।
ঠিক আছে, মায়ের নাম জপ করবে, এটা যা এগিয়ে যা, এগিয়ে যা। জয় জয় সোনা মায়ের জয়। এখন প্রত্যেকটা ভক্তের জানে যে কিছু না কিছু মায়ের নাম নিলে উপকার হয়। মা অনেক উপকার পেয়েছে, মাকে ডালা করে মাকে পুজো দিয়েছে। দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা অনেক উপকার পেয়েছে। কই মা বল, মা কি উপকার হয়েছে বল?
আমার সুগার ছিল খুব, খালি পেটে সুগারটা তো একদম নর্মাল হয়ে গেছে, আর যেটা ভরা পেটে সুগার করতে হয় ওটা অনেকটা আগের তুলনায় নর্মাল হয়েছে। প্রেশার আগে কমতো না, এখন খুব কমে গেছে, নর্মাল আছে। বেগমপুর থেকে আসছি আমি।
মায়ের নাম জপ করে?
হ্যাঁ। আর একটা আর একটা মিরাক্কেল হয়েছে, আমার পিরিয়ডের সমস্যা হতো। আমি মাকে একদিন রাত্রে বলছি, আমি মঙ্গলা মায়ের কাছে গিয়ে এই সমস্যাটাও বলবো, আমি তো নয় দশ রকম ওষুধ খাচ্ছি, এটাও বলে রাত সাড়ে দশটায় বলে শুয়েছি, একটা সময় আমি বুঝতে পারছি পিরিয়ড হয়ে গেছে।
মা আছেন?
হ্যাঁ।
মা চলুন তো, মাকে ভুলো না মা।
মা
আর বলো কি উপকার পেয়েছো মা? উপকার পেয়েছো মা? তুমি উপকার পেয়েছো?
মা হয়ে গেছে, একটু নেমে যাও। আর উপকার হয়েছে মা তোমার?
তারপরে মায়ের নাম করেছি, খালি সমানে এরকম বড়
বড় এরকম দুটো কাঁটা ছিল, এই জায়গায়
বেরিয়ে পড়েছে। এই এই রবিবার একজন সাদা ভাত নিয়ে ভিডিও দিয়েছিল, আমি ওই ভিডিও দেখছিলাম, দেখে দেখে গিয়ে খেতে বসেছি, তারপরেই
বড় বড় দুটো গলায় কাঁটা আটকে গেছিল।
এরকম সাইজ, মায়ের নাম করে বেরিয়ে
আমি সমানে মায়ের ছবির কাছে ওনার সিংহাসনে রেখেছি মায়ের ছবিকে, আর সমানে নাম করে গেছি জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সমানে নাম করে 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 তারপরে আস্তে আস্তে
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
কুড়ি দিন আগে।
বাবা হলো এখানে। আর কেউ উপকার পেয়েছে বললে মা? বলো মা।
বললাম আমার বৌদি সেই ইয়ে ব্লক হয়ে গেছিলো, তো বৌদিকে তো ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, দিয়ে এখন বৌদি একদম সুস্থ। তুমি বললে মা নাম করে ঝেড়ে দিলে, এখন মা একদম সুস্থ। ও আসবে, পুজো দিতে আসবে। ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল।
দেখ শুনলি,
জবাব দিয়ে দিয়েছিল ডাক্তার।
ডাক্তার যেখানে জবাব দিয়েছিল, শুধু মা তুমি ছুটতে ছুটতে এসেছিলে।
আমি এসে বললাম তোমায়, তুমি তো ওখানে হাতে করে ছেড়ে দিয়েছিলে।
এখন সুস্থ?
একদম সুস্থ।
যেখানে ডাক্তার বলেছিল,
হ্যাঁ, জবাব দিয়ে দিয়েছিল যে
জবাব দিয়ে দিয়েছিল বাঁচবে না, সেখানে মায়ের ছুটে যা করার।
জবাব দিয়ে দিয়েছিল।
আমাকে মা ট্রেনে বলো, আমি চলে এসেছি ইউটিউবে দেখে। আমার শরীর খুবই খারাপ, কিন্তু তবু চলে এসেছি, এখানে ঠিকই আছে। একটু শরীর খারাপ করলেও চালিয়ে দিচ্ছি।
ও তোমার স্বামীর মাথায় ঘা হয়েছিল, তুমি এসেছিলে?
হ্যাঁ।
অনেকটা ভালো আছে। কি হচ্ছিল বলে পিট পিট করছিল?
হ্যাঁ, খালি চুল করতো,
সেটা ভালো হয়ে গেছে?
সেটা চুলকোনাটা ভালো হয়েছে,
একটু সামান্য গাটা আছে। ঠিক আছে, আজকে বলে দেবো আমি। চুলকানিটা পুরো একদম যে চুলকাতো সেটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, রক্ত বেরোচ্ছে।
জয়
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বললো আমার চরণ ধোয়াবো। আমি কিন্তু বলিনি আমার চরণ ধোয়াতে, আমি কোনো দেবী নয়, আমি কিন্তু মাকে ভালোবাসি, মাকে পুজো করি। তাই ভক্ত কেন এত ভালোবাসলো, কেন আমার চরণটা ধোয়াবে, সেই কেন উত্তর ভক্তের মুখ থেকে শোনা যায়। বলো মা, কি হয়েছে তোমার?
আমার ছ মাস ধরে হচ্ছে দুবার করে মাসে পিরিয়ড হতো। বাড়িতে সবাই বলছিল ডাক্তার দেখাতে, আমি বলছিলাম না ডাক্তার দেখানি, ইউটিউবে ভিডিও দেখে আমি মাকে প্রার্থনা করছিলাম। আবার এখন দু তিন মাস একবার করেই হচ্ছে, সেই জন্য আমি মায়ের কাছে এসেছি। আমার বাড়ি হচ্ছে হলদিয়া সীতাহাট।
শুনতে পাচ্ছ মা কেমন কাঁদছে দেখো। কবে এসেছিলে মা তুমি?
আমি আসিনি, আজকে প্রথম এসেছি। মায়ের কাছে ইউটিউবে দেখি সবসময়।
ইউটিউবে দেখবে মায়ের নাম জপ করেছিলে। তাই কোনো পাথর তাবিজ কবচ কিচ্ছু নয়, ভগবানের নাম নাও।
আমি অনেক কিছু অনেক কিছু একদিন পেটে যন্ত্রণা হয়েছিল, রাত্রিবেলা মায়ের নাম করে করে হাত বুলাচ্ছিলাম, ভালো হয়ে গেছে।
মায়ের যে আমরা জানেন ফুল না হলে ফলের সন্তান হয় না, যে মায়েদের পিরিয়ড না হলে পরে আমরা কখনোই পৃথিবীর আলো দেখতাম না। তাই মায়ের সেই প্রচুর সমস্যা হচ্ছিল, শুধু মায়ের নাম জপ করেছে, মায়ের নাম জপ ভালো। তাই তুমি পুজো দিতে এসছো। আর জলটা কেন এনেছো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মা মঙ্গলা মায়ের জয়।
এই বাবা অনেক উপকার পেয়েছে, চুপ করো একবার, বলো বাবা কি উপকার হয়েছে বলো,
এই মাসে তিন তারিখে এসেছিলাম, তার আগে খুব কষ্ট হচ্ছিল।
জোর বলো, নাহলে শুনতে পাচ্ছে না। কমেন্ট করে ভক্তরা যে মা কিছু শুনতে পাচ্ছে না, জোর বলো।
এই মাসে তিন তারিখে এসেছিলাম, আসার পর দেখিয়ে আমি এখন ভালো আছি। হুম, তাই আবার মায়ের কাছে আবার এসেছি। আমার দেশসীমা যেন ভালো থাকে, আমি যেন প্রতিদিন ভিডিওতে,
কে বলো তো, মনে আছে বাবাকে? সেই বাবা একজন হাত কেটে কি হয়েছিল, দি বাবা বলেছিল, বাবা ওর জন্য প্রার্থনা করেছিল।
হ্যাঁ এটা এটাও বলতে আমি ভুলে গেলাম। এই মায়ের পুষ্প নিয়ে যেয়ে সেই পেশেন্টকে দিয়ে সে পুরা রুগী তিন দিনের মাথায় সে হেঁটে ঘর চলে গেল।
বাবা
বেডে ভর্তি ছিল। আমি হসপিটালে কাজ করি, তাই এই মায়ের এই মায়ের পুষ্প নিয়ে যেয়ে দিয়েছিলাম, সে এত বড় হবে বাচ্চাটা, পুরো একবারে যাচ্ছে হয়ে গেছিলো।
বাবা হসপিটালে কাজ করেন।
তো সেইটা এই মায়ের পুষ্প নিয়ে যেয়ে আমি মাকে বলেছিলাম যে মা, এই বাচ্চা যেন সুস্থ হয়ে বাড়ি যায়, তোমার কামনা।
বাবা পরের জন্য প্রার্থনা করেছিলেন। বাবা বাবা কোথায় কোথা থেকে এসেছিলে বাবা তুমি?
তিন দিনের মাথায় ঘর চলে গেছে। আমি দুর্গাপুর থেকে আসছি।
বাবা দুর্গাপুর থেকে এসেছিল। সেই বাচ্চা বাচ্চাটা পুড়ে গেছিল।
হ্যাঁ, বাচ্চাটা পড়ে গেছিলো। বাচ্চাটার বাড়ি হচ্ছে বিষ্ণুপুর।
বাবা হসপিটালে কাজ করেন, দিয়ে মায়ের ফুল নিয়ে গিয়ে বিশ্বাস করে দিয়েছিলেন। আর বাবা এতটাই মাকে বিশ্বাস করেন, তাই বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর।
ওরা জাতিতে মুসলিম ছিল। তা আমি বললাম যে আমার কৃষ্ণকালী মায়ের নাম করতে হবে, কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম করতে হবে। হ্যাঁ, আমার ছেলে এগু না মায়ের নাম করা এগু। তাই বয়স্ক করে দুজন ছিল, তারা বলছে না মায়ের নাম করো, ঠিক আছে মঙ্গলা মায়ের নাম করো।
মায়ের কাছে মঙ্গলা মায়ের কাছে কোনোদিন জাত বিচার হয় না। মঙ্গলা মায়ের কাছে মা সন্তান সবাই সমান, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধ সবাই মায়ের সন্তান, সবাই কৃষ্ণকালী মায়ের সন্তান।
তা মা ওই বাড়ি।
তাই মায়ের কাছে জাত জাত পাত কোনো বিচার হয় না। তাই সে যেমনই হোক, যখনই বিপদে পড়ে, অনেক মুসলিম ভক্ত আমার কাছে এসেছেন, বলেছে মা তুমি ত্রিশূল ঠেকিয়ে দেবে, মা আমি মুসলিম।
হচ্ছে আর এই চোখের জন্যে আমি কষ্ট পাচ্ছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় এখানে আয় মা, জয় সোনা মায়ের জয়। আবার চুপ করো সবাই, কেউ ঝগড়া করো না মা, কেউ ঝগড়া করো না। শুধু কি তোমাদেরই কষ্ট হচ্ছে? আর আমার হাসি মুখে করছি। এই ভক্ত মায়ের মুখে শোনা যায়, শ্বশুর মারা গেছে, তা মা এসেছে, মা কতটা উপকার পেয়েছে মা নিজের মুখে শোনা যায়।
আমি ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে এসেছিলাম। আমার মেয়েদের প্রত্যেক মাসে তিন হাজার চার হাজার টাকা করে ওষুধ লাগবে। আমার মেয়েরা খুব এখন ভালো আছে ফেব্রুয়ারি মাস থেকে। আবার এই তিন আসতে হলো আমার বড় মেয়ে একটু ভুগছে, আমি ওই জন্য এসেছি। আর আমারও ব্যথা সব ভালো হয়ে গেছে। শ্বশুর মারা গেছে বলে অসুখ হয়েছে না কি জানি না, কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণা হচ্ছে। আর আমার এই চোখটা কষ্ট হচ্ছে। তারপরে জমি বিক্রি হয়েছিল, সেটার জন্যে
বলে গেছিলে মায়ের কাছে, সেটাও হয়ে গেছে।
আর একটা বাকি আছে, আমি জানাচ্ছি
ওইটাও হয়ে যায়। জমি আটকে গেছিলো, জমিটা বিক্রি হয়েছে। মেয়ে প্রচুর টাকা ওষুধ খেত, সেই ওষুধ খাওয়াতে হচ্ছে না, মায়ের কাছে ভালো হয়েছে। মায়ের কোমরে হাত পায়ে যন্ত্রণা হতো, সেটাও মা ভালো হয়েছে। কবে এসেছিলে মা?
ফেব্রুয়ারি মাস পঁচিশ তারিখে।
কোথা থেকে আসছো মা তুমি? অন্য থেকে আসছিলে, আগেও এসেছিলে একবার। দে একবার উলুধ্বনি দে।
মেয়েরা যেন সুস্থ থাকুক, আমার শরীর ভালো থাকুক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। হ্যাঁ বলো, রেখে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একটা আমি জানি ভক্ত ভালোই দেখা হচ্ছিল, শুধু একটা গোলমাল হয়েছে যাতে বারবার ভিডিও রিপিট করছি। এই মাকে শিলিগুড়ি মাকে বলেছে এটা কৃষ্ণকালী মা, নাম্বার দেওয়া হয়েছে, ফোনপে টাকাও পাঠিয়ে দিয়েছে বারোশো টাকা। এরকম করে ফেক ভিডিও অনেক তৈরি হচ্ছে, অনেক মোবাইল নাম্বার দিচ্ছে, কেউ কেউ এরকম করে কাউকে টাকা দেবেন না অজান্তে। তাহলে মায়ের মন্দিরে আসুন। এই বাবা অনেক উপকার পেয়েছে, বলো বাবা কি উপকার হয়েছে?
আমি আমার বাইক চুরি হয়ে গেছিলো, মার নাম মার নাম জব করছি, আমি এক রাতে গাড়ি পেয়ে গেছি।
বাইক চুরি হয়ে গেছিল, মায়ের নাম জপ করেছে, সেখানে বাইকও পেয়ে গেছে মায়ের নাম।
আমি না আমার বাবার জন্য এসেছি, আমার বাবার শরীর
বাবা যেন ভালো থাকে। আর মা দেখা, মা সহজে মা কাকে গেছিস?
মা কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মাকে আর সোনা মাকে। কাটোয়া থেকে এসেছি।
কাটোয়া থেকে। মাকে দেখাই একবার, দেখাই দেখো ভক্ত মা। কিসে পড়ো মা তুমি?
আমি বিএসসি করছি, বিএসসি ফিজিওলজি অনার্স করছি, লাস্ট ইয়ার লাস্ট ইয়ার চলছে।
কালকে রাতে কমপ্লিট করেছে, খুব সুন্দর মাকে এঁকেছে। এটা কি থাকবে এখানে?
না, আমি বেঁধে বাঁধিয়ে পরে বানাবো, আমি ভালো করে
বাঁধিয়ে আনবে। দাও একবার উলুধ্বনি।
হ্যাঁ দিচ্ছি মা, মা
জয় কৃষ্ণকালী মায়ের জয়। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, অন্যায় যে করে সেই অন্যায়ের সাজা কিন্তু তাকে পেতে হয়। এই মায়ের কাছে কিছু ভিডিও আছে, মা তুমি একটু সরো রান্নার মা দেখাও মা, বলো। এই দেখো বারবার বলছি আমার
হ্যাঁ, আমি এই নাম্বারে আমি বলেছি তুমি কি কৃষ্ণকালী মা? বলে হ্যাঁ আমি কৃষ্ণ। আমি বলছি ঠিক জায়গায় ফোন করেছি? বলে হ্যাঁ। বলে তাহলে তুমি ভিডিও কল করো যদি বিশ্বাস না করো। তাই আমি বলছি ভিডিও কল করতে বলছি, তাহলে বিশ্বাস করবো কেন, তাকে ভিডিও কল করে দেখতে যাবো আমি। তাই আর ভিডিও কল আর ভিডিও কল করে দেখতে যাইনি।
মায়ের মুখটা দেখাও
পরে অন্য একদিন ফোন করেছে আমার ছেলে, বলে মা তুমি তো ভুল করছো, এই মার মুখটা কি মিষ্টি আর এই মা কেমন। পরে হোয়াটসঅ্যাপ আমার মা ছেলে দেখেছে, আমাকে বকা দিয়েছে।
ভালো করে বলে দিই, দেখো নাম্বারটা এখানেও আছে। এই ভক্ত আমার ফেক ভিডিও অনেক তৈরি হচ্ছে, অনেক অনেক কৃষ্ণকালী মায়ের নামে ফেক ভিডিও বানানো হচ্ছে। আমি একদিন এই কথাটাও বলছিলাম বলো, যে আমার ভিডিওতে যদি নাম্বার দিয়ে দেয়, ফোনপে গুগল পে নাম্বার, এটা এটা মন্দির দান করার জন্য এই নাম্বারটা দিচ্ছি। অনেক এরকম ফেক ভিডিও বানানো হয়েছে, তাই এই নাম্বারটা দিয়ে বলেছে আমি কৃষ্ণকালী মা বলছি। এই মা তুমি কত টাকা দান করেছো?
বারোশো টাকা।
বারোশো টাকা তুমি দান করেছো।
হ্যাঁ, বারোশো টাকা দিয়েছে, হাজার টাকা পুজো এই যে মন্দিরের জন্য, দুশো টাকা পূজার জন্য।
বলেছে আমি কৃষ্ণকালী মা। কেউ ভক্তদের বারবার বলছি, কোনো ফেক ভিডিও হলে পারে কেউ মন্দিরের জন্য দান করবেন না, দরকার হলে মায়ের মন্দিরে আসবেন। কৃষ্ণকালী মায়ের ভিডিও এখন সবাই জানে, কোথায় আমি অ্যাড্রেস দিয়েও দিয়েছি কীভাবে আসতে হবে, তাই মায়ের মন্দিরে আসুন। এই মা বুঝতে পারলো, আজকে দেখো ধরা গেল। এই জয়, এইটা কেউ করবে না, দেখো এরকম দিয়েছে, নাম্বার দিয়ে দিয়েছে, বলেছে মায়ের মন্দিরের জন্যে।
চলে গেছে, চলে গেছে মা, চলে গেছে, চলে গেছে।
বার করো, বার করো। এই নাম্বারটা বাবা ক্লোজ করে নাও।
কেউ ফেক ভিডিও, কেউ যদি মন্দিরের জন্য টাকা চায় কাউকে দেবেন না। দেখুন কেমন মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছে, কেমন করে দেখুন লিখে দিয়েছে,
মা একটা ক্লোজে দিয়ে দাও নাম্বারটা।
এই নাম্বারটা দেখুন দিয়ে দিয়েছে। কেউ এখানে নাম্বারে কেউ টাকা পয়সা কিচ্ছু, কোনো নাম্বার, এই নাম্বার কেন, কোনো নাম্বারই দেবেন না।
আসছে বাবা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি এই নাম্বারটা কল করি একবার, দাঁড়া রাখো একবার, অন করা আছে মা। এই মাকে আগে দেখাও, সবাই একবার চুপচাপ থাকুন, একবার মাকে দেখাও। মা তুমি উঠে দাঁড়াও একবার মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে তোমরা বারবার বলি ডাকার মতো ডেকে নাও, যদি তোমরা ডাকার মতো ডাকতে পারো তাহলে তোমরা অবশ্যই সেই ডাকে সাড়া পাবে। এই মায়ের একটা মিরাক্কেল হয়েছে, মা মনে মনে মাকে কি বলে গিয়েছিল, মা আমাকে এসেই বললো, বলো মা কি উপকার হয়েছে?
এক ছোট মেয়ের বিয়ে দিয়েছিলাম, একটা সন্তান যেন হয় আর কি। তা সন্তান সম্ভবা এখান থেকে গেছি, তার পরের মাসেই হয়েছে।
মা ছোট মেয়ের জন্য মানসিক করে গিয়েছিলেন, ছোট মেয়ে যেন মা হতে পারে, যেন একটা সন্তান আসে।
না, তার পরের পরের মাসে,
এখান থেকে যাওয়ার পরই পরের মাসে মা, তার পরের মাসে মানে এক মাস দেড় মাসের মধ্যেই
পরের মাসে কি তার পরের মাসে, হ্যাঁ ওই মার্চ এপ্রিলের মধ্যে হয়েছে।
মার্চ এপ্রিল মধ্যে মা, এই মায়ের ছোট মেয়ের মা হচ্ছেন। তাই মা আবার এসছেন পুজো দিতে। মা আম মানসিক করে গেছিলেন, মনে মনে বলেছিলেন ক কেজি আম মা?
মনে মনে বলেছিলাম আর কি। ওটা আড়াই কেজি আম।
আড়াই কেজি আম মা দিয়েছেন। মা মায়ের কাছে মানসিক করে গিয়েছিলেন, মা যদি আমার ছোট মেয়ের সন্তান আসে তাহলে তোমাকে আমি আড়াই কেজি আম দেব। তবে তাই হয়েছে। কৃষ্ণকালী মা খুব তাড়াতাড়ি সাড়া দিয়েছেন। এখান থেকে যাওয়ার দেড় মাসের মধ্যেই মায়ের মেয়ে মা হচ্ছেন, প্রেগনেন্ট হয়েছেন উনি। তা সবাই একবার জোরে উলুধ্বনি দাও। দে তোরা উলুধ্বনি, দে তোরা মায়ের জয়, সোনা মায়ের জয়। রেখে দাও মা। মা তুমি কোথা থেকে আসছো? মা মা তুমি কোথা থেকে আসছো? এটাই আবার স্টপ করে দাও মা।